আসসালামু আলাইকুম, Time Travel bd স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমি এসেছি বৈলর জমিদার বাড়ি। বৈলর জমিদার বাড়ি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি হচ্ছে এই জমিদার বাড়ির প্রধান গেট। এই গেটের উপরেই এভাবেই একটি সাইনবোর্ড রয়েছে। উপরে লেখা আছে কারুকল্প এগ্রো ফার্ম, জমিদার বাড়ি, বৈলর, ত্রিশাল, ময়মনসিংহ। প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা এই জমিদার বাড়ি পরিদর্শন করার জন্য আসে। এটি হচ্ছে এই জমিদার বাড়ির প্রাঙ্গণ। এই প্রাঙ্গণে সবুজ শ্যামল গাছগাছালি, কি সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর। সত্যি দূর থেকে যারা আসেন তারা এই জমিদার বাড়ির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। তবে এই জমিদার বাড়ির যিনি জমিদার ছিলেন তার নাম হচ্ছে হেমচন্দ্র চৌধুরী। ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় তিনি একজন প্রতাপশালী জমিদার ছিলেন। এটি হচ্ছে হেমচন্দ্র চৌধুরী জমিদার ভবন। তিনি এখানে বসবাস করেছেন। এই জমিদার বাড়ির বয়স কমপক্ষে একশত পঞ্চাশ বছরের পুরনো এক ঐতিহাসিক জমিদার বাড়ি। তবে ষাটের দশকে কানিহারি রাজবাড়ির সেন বংশের কর্তৃক লুণ্ঠিত হয় এই জমিদার বাড়িটি। এই জমিদার ভবনে অনেক গুরুত্বপূর্ণ নথি ছিল, সেগুলো সেই সময়ে সেই কাগজগুলো তারা নিয়ে গেছে। দেখুন কত বড় পুকুর, দেখে মনে হয় এক সময় জমিদার পরিবারের যারা সন্তান ছিলেন তারা কত সাঁতার কেটেছে। পাকা ঘাটলা, এই ঘাটলা দিয়েই জমিদার পরিবার ওঠানামা করত। এই ভবনের পিছনের অংশ, আর পাশেই রয়েছে এই বিশাল পুকুর। এই পুকুরের সাথেই পাকা শান বাঁধানো। এখন তো লতা পাতায় ছেয়ে গেছে, দেখার মতো কেউই নেই।
এক সময় কত প্রতাপ নিয়ে এই জমিদার এখানে জমিদারিত্ব করেছে। আজ কালের বিবর্তনে সব কিছু যেন হারিয়ে গিয়েছে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে। উপমহাদেশ থেকে ব্রিটিশরা তাদের জমিদারি প্রথা গুটিয়ে নিয়ে যায়। তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে হিন্দু মুসলিম দাঙ্গা হওয়ার আশঙ্কা ছিল, তিনি সেটা বুঝতে পেরেছিলেন। তাই তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে পাড়ি জমিয়েছিলেন। জমিদার পরিবারের সদস্যরা এখানেই ছিলেন। এই কাঠ সেই জমিদার হেমচন্দ্র চৌধুরীর আমলেই কত মজবুত করে জমিদার বাড়ি ভবন নির্মাণ করেছে। এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। এই সিঁড়ি জমিদারের আমলেই তিনি এটি তৈরি করেছিলেন। এই সিঁড়ি দিয়ে জমিদার হেমচন্দ্র চৌধুরী ওঠানামা করেছেন। একটু ভেবে দেখুন, জমিদারের সাথে কত মানুষই ওঠানামা করেছে। তার নিমন্ত্রণে দূর দূরান্ত থেকে কত অতিথিরা এসেছেন। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে। দেখুন, এই যে লোহার গ্রিল দেখা যায়, এটিও সেই জমিদারের আমলেরই। সব কিছুই যেন এখন অতীত হয়ে গেছে। কত শৌখিন তিনি ছিলেন এবং কাঠ দিয়ে তিনি তার জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। এটি হচ্ছে দ্বিতীয় তলার একটি রুম। এখানে হয়তো জমিদারের ছেলেমেয়েরা ছিল। কত গল্প গুজব করেছে জমিদার তার ছেলে সন্তানদের সাথে, কত হাসি কত কান্না এখানে ছিল, আর তার মাঝেই তাদের সুখ ছিল।
এই টিন, এই কাঠ সবই সেই জমিদারের আমল থেকেই যত্ন করে ধরে রাখা হয়েছে। হেমচন্দ্র চৌধুরীর স্মৃতি শুধু এইটুকুই আছে, এর বেশি কিছু নেই। উপর থেকে দেখা যায় তার বিশাল পুকুর। এই হেমচন্দ্র চৌধুরী তিনি কখনো বুঝতেই পারেনি তার জমিদারি হারিয়ে যাবে। এক সময় হঠাৎ করে তার জমিদারি চলে গেল, সে তো বুঝতেই পারেনি। শুনেছি নাকি এই যে আদা পাকা ঘরটি দেখা যায়, এটি ভেঙে ফেলা হবে। তো আজকে আমি এসে পড়েছি, আমার ভাগ্যটা অনেক ভালো, তাই তো আমি ভিডিও করতে পেরেছি। আমি আসার আগেই ভেঙে ফেলার কথা ছিল। তো যাই হোক, আমার অনেক ভালো লাগলো যে আজকে আমি এসে এটার ভিডিও করতে পেরেছি এবং দেখতে পেরেছি। সত্যি যদি আমি এসে দেখতাম এই আদা পাকা ঘরটি নেই, জমিদার বাড়ির একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, কোনো কিছুই নেই, তা আমি ঠিকই অনেক কষ্ট পেতাম। এই সিঁড়ি কত স্মৃতি বহন করে, আর সব কিছুই যেন অতীত হয়ে গেছে, হারিয়ে গিয়েছে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে। তবে তার ভবন ঠিকই রয়ে গেছে, সব কিছুই আছে, তবে চাকচিক্যটা হারিয়ে গিয়েছে। নেই সেই জমিদার, আর নেই তার পরিবার সদস্যগণ। কোথায় যে হারিয়ে গেল তারা কেউই জানে না। তবে এতটুকুই জানে যে তারা ভারতে চলে গেছে, আর কখনো তারা ফিরে আসবে না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।